আবার একসঙ্গে ফারিয়া-জিৎ, বস টুতে জাজ কোথায়? বাংলাদেশে মুক্তি পেয়ে ২০১৬ সালের ঈদুল ফিতরে দারুণ ব্যবসা করে জিতের বাদশা দ্য ডন। সে ধারাবাহিকতায় চলতি বছর একই সময়ে মুক্তি পাবে বস টু, যার ট্যাগলাইন ব্যাক টু রুল। একই অভিনেতার হিট সিনেমা বসের সিকুয়েল এটি। বস টুতে জিতের বিপরীতে কাজ করবেন নুসরাত ফারিয়া। এর আগে যৌথ প্রযোজনার ছবি বাদশা দ্য ডনে অভিনয় করেছেন এই জুটি। সম্প্রতি কলকাতায় এই সিনেমার ফার্স্ট লুক প্রকাশ হয়েছে, অনুষ্ঠিত হয়েছে মহরত। দুই জায়গায় জিৎস ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেড ও ওয়ালজেন মিডিয়া ওয়ার্কস লিমিটেড নামক প্রতিষ্ঠানের নাম দেখা যায়। কিন্তু কোথাও নেই জাজ মাল্টিমিডিয়ার নাম। তবে এরকম ঘটনা এবারই প্রথম নয়, বরাবরই বাংলাদেশে ঘটা করে যৌথ প্রযোজনার কথা প্রচার করা হয়, কিন্তু কলকাতার কোথাও সেই ছোঁয়া দেখা যায় না। বাংলাদেশে প্রচার করা হচ্ছে বস টু পরিচালনা করছেন বাবা যাদব ও আব্দুল আজিজ, কিন্তু ফার্স্ট লুক ও ক্রেডিটে শুধু ভারতীয় নির্মাতার নামই শোভা পাচ্ছে। প্রথম দিকে শোনা যায়, জিতের বিপরীতে অভিনয় করছেন নুসরাত ফারিয়া। মহরতের দিন জানা গেছে শুভশ্রীও থাকছেন। চলতি মাসের শেষ দিকে সিনেমাটির দৃশ্যায়ন শুরু হচ্ছে। শুধু বাংলাদেশের বাজার দখলের জন্য ভারতীয় প্রতিষ্ঠানগুলো যৌথ প্রযোজনার নামে এমন করছে, অথচ কলকাতায় প্রচার প্রচারণার ক্ষেত্রে বাংলাদেশের নামটি এড়িয়ে যেতে পারলেই যেন বেঁচে যান তাঁরা। ঘটনা যাই হোক, নুসরাত ফারিয়ার অংশগ্রহণ সুনিশ্চিত। শুভশ্রীর পাশাপাশি তিনি কেমন করেন, এখন।